এখানের বিশেষত্বটা হচ্ছে একটু হালিমের ফ্লেভারটা আর কি পাওয়া যায়।
সব জায়গায় খাইছি আমরা, কিন্তু তারপরে এখানেই খাইতে ভালো লাগে।
এভাবেই একের পর এক চলতে থাকে চটপটি বানানোর কাজ। মাত্র পনেরো মিনিটে একসঙ্গে তেত্রিশ বাটি চটপটি তৈরি করেন এই চটপটি বিক্রেতা। ক্রেতাদের অর্ডার পূরণ করতে রীতিমতো দম ফেলার সময় নেই তার। প্রতিদিন মাত্র সাড়ে চার ঘন্টায় চারশো বাটিরও বেশি চটপটি বিক্রি করেই দিনে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আয় করছেন তিনি। স্পেশাল এই চটপটির বিশেষত্ব হচ্ছে এর মধ্যে হালিম ও স্যুপের স্বাদও পাওয়া যায়। আর এটি তৈরির উপকরণ হিসেবে ব্যবহার হয় হাঁসের আস্ত ডিম, পাঁচ পদের ডাল, পঁচিশ প্রকার মশলা, ঘি, পোলাও চাল ও অন্যান্য সব গোপন উপকরণ সহ প্রায় চল্লিশ প্রকার উপাদান। অতুলনীয় স্বাদ আর পরিমাণে বেশি হওয়ায় এই শাহী চটপটি খাওয়ার জন্য দীর্ঘ এক ঘন্টারও বেশি সময় অপেক্ষা করতে কোনো বিরক্তিবোধ নেই ক্রেতাদের মাঝে। তাই তো এলাকা ছাড়িয়েও দূর দূরান্ত থেকে ভোজন প্রেমীরা আসছেন প্রতিদিনই।
নারায়ণগঞ্জে যত চটপটির দোকানে আছে এটার মতো এত ভালো চটপটি কোথাও নাই। এটা চটপটি অনেক ভালো লাগে, স্পেশাল।
অনলাইনে এটা পাইছি, ভাইরাল হয়েছে এবং এটা দেখলাম যে এখানে অনেক জনপ্রিয়তা অনেক বেশি।
আমরা ঢাকা থেকে আসছি, হাজার ইয়া আজিমপুর ছাপড়া মসজিদ থেকে ভাইরাল চটপটি তলে যায় খেয়ে আসি।
এখানের বিশেষত্বটা হচ্ছে একটু হালিমের ফ্লেভারটা আর কি পাওয়া যায়।
সব জায়গায় খাইছি আমরা, কিন্তু তারপরে এখানেই খাইতে ভালো লাগে।
প্রচলিত স্বাদের থেকে ব্যতিক্রমী হওয়ায় এমন সাড়া ফেলেছেন বলে জানালেন চটপটি বিক্রেতা।
স্পেশাল মশলাটাই আছে আপনার পঁচিশ পদের হাতে ভাজা হোমমেড ফুচকা। শুধু ডাবলি ডাউল দেখা তো এটা আপনার একের ওদিকে ডাউল আছে আর ঘি আছে, এই জন্য আর কি ইউনিক।
বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত, রবিবার থেকে শুক্রবার পর্যন্ত সপ্তাহের ছয় দিন খোলা থাকে এই চটপটির দোকানটি। সময় সংবাদ, নারায়ণগঞ্জ।